আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল কিন্তু হাঁটতে বের হয়েছি। তো এই তো এখান দিয়ে কিন্তু আমাদের নিজস্ব একটা পুকুর আছে, সেটাই আপনাদের সাথে একটু দেখাতে চলে আসলাম। আর এখানে কিন্তু একটা ছোট্ট বাঁশবাগান আছে। এই বাঁশবাগানটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই তো পুকুরের অবস্থা, পুকুরে কিন্তু অনেক পানি ছিল, এই তো দেখতেই পাচ্ছেন পানি কিন্তু একদমই শুকিয়ে গেছে। আর এই তো পুকুরের অবস্থা কিন্তু ভীষণ খারাপ। আর এটাই তো ঝড় বৃষ্টির কারণে অনেক আগেই কিন্তু গাছপালা কিন্তু অনেক পড়ে গিয়েছে। গাইস, হয়তো আপনাদের কাছে, অনেকের কাছে হয়তো এই পরিবেশটা ভালো লাগবে, হয়তো আবার ভালো নাও লাগতে পারে। তারপরও আমি শেয়ার করছি আপনাদের সাথে। আর এটা কিন্তু আমাদের এই তো বড় একটা বাঁশ বাগান। আর এই পাশের পুকুরটা কিন্তু আমরা অনেক সময় গিয়েছে আমরা এখানে গোসল করতাম, পানিও নিয়ে রান্না করতাম। কিন্তু এখন কিন্তু পানিগুলো নষ্ট হয়ে গিয়েছে, এই পানি দিয়ে এখন আর কিছুই করা যায় না। এই তো তো ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর গাইজ, ভালো থাকার আগে এই তো আপনাদেরকে আগে একটু দেখিয়ে নিচ্ছি। এই আমাদের কিন্তু এই পুকুর পাড়ের সাথে কিন্তু এটা কিন্তু এই তো আমার মামার শ্বশুর বাড়ি, তো ওনাদের ঘরটা কিন্তু দেখা যাচ্ছে। আর ওই তো ওইখানে কিন্তু আমাদের বাড়িটা, বেশি দূর না। আর এই তো সকালের দিকে গ্রামের পরিবেশটা কেমন থাকে, হালকা হালকা রোদে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। গাইস, কালকে আপনাদের সাথে কিন্তু লাইভ শেয়ার করতে পারি না, আসলে কালকে আমি একটু অসুস্থ ছিলাম, কিন্তু ইচ্ছে ছিল আপনাদের সাথে লাইভ শেয়ার করার জন্য, কিন্তু হয়নি তা। তো কার কার কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন। এই তো ওই পুকুরে ময়লা ফেলার কারণে কিন্তু পানিগুলো নষ্ট হয়ে গিয়েছে। এই তো, তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।